নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো সকালবেলা স্নান পূজা চা খাওয়া সব কিছু কমপ্লিট, এখন চলে আসলাম রান্না করার জন্য। আর আজকে দিদি চলে যাবে, ডাক্তার দেখানো কমপ্লিট, আসছিল পরশু দিন রাত্রে আমাদের সঙ্গে সেদিন। তো আসার পরে সেটা তো তোমাদেরকে বলেছি, আজকে রাত্রে রিপোর্ট টিপোর্ট দিয়ে অনেক রাত হয়ে গিয়েছে, তো আজ যেতে পারেনি, আজকে সকাল চলে যাবে। তো তো যাওয়ার জন্য ওর জন্য একটু রান্না টান্না করে দিব, আর বাবুর জন্য একটু তরকারি পাঠিয়ে দিব। তো যাই হোক, এখন একটু রান্না করবো ভাত। সকালবেলা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, ডিম ভাজি করা আর সেদ্ধ ভাত খেয়েছে। তো দেখো এখন মস্ত সবজি ও পেঁয়াজ টেয়াজও কেটে দিল, আর একটু আলু ভেজে নিচ্ছি। আর যে দেখো ফ্রোজেন করে রেখেছিলাম টমেটো, মনেই ছিল না কী রেখেছি কী রেখেছি, পরে দেখলাম বের করলাম। বের করে আজকে অবশ্য কয়েকটা একটু মাংসের মধ্যে দিব। আর এই দেখো মাংস কিন্তু আজকে হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করব। বেশ কিছুদিন যাবত ব্রয়লার মুরগি রান্না করলে তোমাদের দাদা অবশ্য বলতেছিল কেমন যেন একটু লাগতেছে, মানে ও এখন খেতে চায় না, এই হলো বিষয়। তো যাই হোক, আমার একটু কষানো এমন তেমন হতে পারে, একই হাতে রান্না একটু চেঞ্জ তো হতেই পারে। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব, তারপরে আর কি মশলাগুলো পেঁয়াজ মরিচ দিয়ে কিছুক্ষণ আর কি ভেজে নিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিব। ওগুলো একটু বেশিক্ষণ ধরে ভাজবো, অনেকটা ভেজে নেব, তারপরে আর কি বাকি মশলাগুলো দেবো। মানে শুধু পেঁয়াজ মরিচ দিয়ে আর লবণ দিয়ে একটু ভেজে নেব। সেভাবে ভাজলে যে গন্ধটা সেটা থাকে না। আর টমেটো দেবো, তাতেও গন্ধটা নিয়ে চলে যাবে। লেবু না, লেবুতে একটু মাখিয়ে রাখলে বেশ ভালো হয়, আর গন্ধটা একদমই থাকে না। তো যাই হোক, কত কিছু যেহেতু নাই তো নাই, কোনো প্রবলেম নাই। তো একটু জিরা, একটু শুকনো একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটু মরিচ, পেঁয়াজ, মরিচ, রসুন সব ছিল একবারে। এখন এত সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটেছে, গোটা গোটা তো আমি দিই আর গোল গোল করে কাটি, আর দিদি কেটেছে সব সুন্দর ঝুড়ি করে। আর এদিকে আদা আদাটাও কিন্তু বেটে নিয়েছে, কারণ মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়া করা তো আছেই, জিরে গুঁড়া করা আছে, আর সেই কারণে আর মরিচের জিরা বাটার কোনো প্রবলেম নয়, জিরা বাটতেও একটু কষ্ট হয়। তো যাই হোক, এখন দেখো এই যে মাংসগুলো একটু ভেজে নিয়েছি, মাংসগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু অনেক বেশি ব্রাউন করে ভাজি নাই, অল্প একটু ভাজার পরেই মাংসগুলো দিলাম। সেটা আগে অনেকক্ষণ করে কষিয়ে নিতে হবে, মানে যে জলটা বের হয় সেই জলটা সম্পূর্ণ শুকা যাওয়ার পর তারপরে আর কি এটা মানে মশলাগুলো দিয়ে বাকি একটু কষাতে হয়, তাহলে যে থাকে সেটা আর থাকবে না, আর মাংসটাও খেতেও ভালো লাগবে। তো এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, দেওয়ার পর একটু কষে নেবো, যে জলটা আছে সেটাও বের হয়ে যাবে। একটু যা দিলাম মোটামুটি দু চামচ, পরে যদি লাগে তো দেখে দেওয়া যাবে। তো আমি এখন সুন্দর করে ভাজবো। আর যেহেতু আমার দিদি, আমার অবশ্য বাড়িতে যাওয়ার একটু দরকারও ছিল, কিন্তু যেতে পারলাম না, কারণ মেয়ের পরীক্ষা চলতেছে। ভাবতেছি পরে এক সময় ছুট করে গিয়ে আবার চলে আসবো, গেলে তো একটা দিনে এই ব্যাপার হয়ে যায়। তো তারপরে দেখো কিছুক্ষণ ভাজার পর আমি আবার একটু কষলা মশলা কষায় নিলাম। ও মানে সব কিছু ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা সব দিয়ে দিলাম। আর ও এলাচ দারচিনি অবশ্য দারচিনি দিয়ে দিয়েছি, গোটা গোটাই দিয়েছি, আর সেটা থেতো করি নাই, বাটিও নেই। তো যাই হোক, এইভাবে কিছুক্ষণ কষানো হলো, কষানোর পর আর কি জল দিয়ে দেবো। আর এদিকে ভাত তো সকালবেলা রান্নাই করা আছে, আর আমার জন্য আমি কিছু রান্না করলাম না, কারণ বললাম যে একটু নিরামিষ হোটেল আছে, সেখান থেকে কিছু মানে একটু খাবার নিয়ে আসলেই হয়ে যাবে, আর এখন জন্য আজকে রান্না করতে ইচ্ছা করতেছিল না। তো দেখো আমার কিন্তু মাংস প্রায় হয়ে গিয়েছে, এখন নামায় ফেলবো, আর বাবুর জন্য বক্সও করে নেবো, আর ও সবার জন্য বাটি করে নেবো। তো দিদিও তাড়া দিচ্ছিলো যেতে হবে, তার জন্য অপেক্ষা করতেছিলাম ও আসুক, এসে ও খাওয়া দাওয়া করে তারপরে এর মধ্যে আসলো, এসে খাওয়া দাওয়া করলো, করে এখন চলে যাচ্ছে। তো দেখো এখন ওরা দিদি কিন্তু বের হয়ে গিয়েছে, আর এই তো রেডি একদম যাওয়ার জন্য। তো বললাম যে সব কিছু ঠিক মতো নিয়েছে নাকি, এবারে ফোন টোনও তো ভুলে যায়, ভুলো মন বারবারই ভুলে যায়। তো আর বলছি আসলে অবশ্য ভালোই লাগে, চলো চলে গেল। যাই হোক, বাবুর পরীক্ষার জন্য আসছে, তাছাড়া থাকতে পারতো, থাকার কোনো অপশন নাই। তো দিদি চলে যাওয়ার পর আমি একটু খাওয়া দাওয়া করে নেবো। দেখতে পাচ্ছ ধোকার তরকারি নিয়ে এসেছিলো আর একটু সবজি নিয়ে এসেছিলো। আজকে ধোকার তরকারিটা একটুও স্বাদ হয় নাই, মানে আমি খেতে গিয়ে আর ভালোই লাগলো না, মানে এত বিরক্ত লাগতেছিলো। তার চেয়ে মনে হলো যদি একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাইতাম সেই ভাতটাই ভালো লাগলো, গরম গরম ভাত। আর এই যে দেখতে ফুলকপিগুলো নিয়ে কালকে গত রাতে ফুলকপি নিয়ে আসছে, সে ফুলকপি এখনও সরানো হয়নি, মানে কি যে অবস্থা এই ডাইনিংয়ের উপর তো অভাব নাই জিনিসপত্র। তো তারপরে যাই হোক খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘর একটু মোটামুটি পরিষ্কার করে, আর থালা বাসন কিন্তু আবার সব মাজা হয় না, সেগুলো মাজবার যে ভাত উঠাই দিলাম। তো এখন ভাতও হচ্ছে, সন্ধ্যাবেলা আর কি ভাত উঠাই দিলাম। আর তারপরে রাত্রেবেলা একটু পেঁপে পেঁপে ভাজি না ফুলকপি ভাজি করব। তো সব থালা বাসনগুলো মাজা কমপ্লিট হওয়ার এদিকে যে দুধ যেগুলো ছিল সব দুধই ছানা কেটে গেলো। আজকে গতকালে শুধু একটা দুধ ভালো আছে, বাদ বাকি এক কেজি দুধই ছানা কেটে গেছে। তো আমি একটু এখন একটু একটু ফুলকপির ভাজিটা করে নেবো, সেটাতেই ভাত খাবো, কারণ দুপুরে একদমই খেতে পারি নাই, কি তরকারি নিয়ে আসছিল।
এত বিচ্ছিরি লাগছিল যে কি বলবো। ওই যে বললাম লবণ দিয়ে খেলে ভালো লাগতো। তো যাই হোক, এখন একটু ঝাল ঝাল করে ফুলকপি ভেজে নিচ্ছি। আর ফুলকপির ভাজিটা কিন্তু আমার বেশ লাগে, তো আমার মেয়েও পছন্দ করে, তোমাদের দাদাও পছন্দ করে ফুলকপির ভাজিটা। ফুলকপির ভাজিটা একটা বেস্ট। শীতের সময় ফুলকপির পাকোড়ার চাইতে আমার ফুলকপির ভাজি আলু দিয়ে ভালো লাগে। তো সেটাই প্রথম অবশ্য তোমাদের দাদাই কেটে দিয়েছিল, কিন্তু কাটার পর দেখেছি কম হচ্ছে, এতটুকু হবে না। তো আমি আবার বললাম যে তাহলে আরেকটু নেই, আর একটু নিয়ে তারপরে আর কি ভাজি, তাহলে সবাই একটু খেতে পারবে। রাত্রেবেলা অবশ্য এটা দিয়ে খেয়ে অনেকটা মজা পেয়েছি, সঙ্গে মরিচও নিয়েছিলাম। আর দিদি চলে যাওয়ার পর অবশ্য কেমন ভালো লাগতেছিল না, কেমন কেমন লাগতেছিল, কেমন ফাঁকা ফাঁকা লাগতেছিল। আর সামনে যেহেতু আমার অনুষ্ঠান শুরু হবে, তো করবো, তো সেটারই অনেক কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। কিছুই ঠিকমতো করা হচ্ছে না, সবই এলোমেলো অবস্থা। বাসার পুরো বাসা পরিষ্কার টরিষ্কার করতে হবে, কাপড় চোপড় গোছানো থেকে শুরু করে সব কিছুই করতে হবে। তো যেতে যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, মানে ভাজা কমপ্লিট করার পর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। করার পরে যে আসলাম ডাইনিংটা পরিষ্কার করার জন্য। ডাইনিংটার যে কী একটা অবস্থা, যত যা কিছু যার যেখানে যা কিছু প্রয়োজন হয় সব কিছু ডাইনিংটার উপরে রাখে। ভালো মন্দ থেকে শুরু করে কাগজ পত্র, ও মেয়ে যে পরীক্ষা দিয়ে আসছে সেটা পর্যন্ত এখানে রাখবে, মানে মাস্ক টাস্ক বললাম তো কোনো কিছুই বাদ থাকে না। তো আমি দেখো এক হাতে ফোন ধরে আছে আর এক হাত দিয়ে এগুলো মুছতেছি, পরিষ্কার করতেছি। মানে খুবই বিরক্ত লাগে যে ডান মাঝে মাঝে মনে হয় যে ডাইনিংটা উঠায় রেখে দিই, এতই বিরক্ত লাগে। এমনিতে মন টনও ভালো নেই, দিদি চলে গেল, তার মধ্যে এসব কাজ করতে করতে ইচ্ছা করে না। আজকে তো থালা বাসন এক গাদা জমা হয়েছিল, সেগুলো পরিষ্কার করলাম। আর এদিকে তো শুরু হয়েছে এগুলো পরিষ্কার করে, একদিক পরিষ্কার করে একদিক গুছায়। তুমি দেখো যে দেখতে দেখলেই বুঝতে পারবো যে কি নাই এই ডাইনিংটার উপরে। ওষুধপত্র থেকে শুরু করে হাতুড়ি বাটাল, মানে পুরাটা সংসারের অর্ধেকটা জিনিস মনে হচ্ছে এখানেই থাকে। তো আমি প্রতিদিন পরিষ্কার করি আর প্রতিদিন নোংরা করার স্বভাব, আর আমার প্রতিদিন পরিষ্কার করা আমার একটা ডিউটির মধ্যে পড়ে গেছে এই ডাইনিংটা এভাবে পরিষ্কার করা। জানি দেখো তোমরা একটু কমেন্ট করে জানাতে কার ডাইনিং এরকম বিচ্ছিরি অবস্থায় থাকে। আমার ডাইনিং তো আমি কোনো সময় ভালো রাখতেই পারি না, কখনো এই জিনিস ও জিনিসে পরিপূর্ণ। খাবার চাইতে মাঝে মাঝে এমন পরিস্থিতি হয় যে খাবার রাখার জায়গা নেই, খাবারটা আমাকে রান্নাঘরে রেখে আর নিচে বসে বসে খেতে হয়। এই তো অবস্থাটা, অন্যান্য জিনিসে ভর্তি পরিপূর্ণ থাকে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো কার কার ডাইনিংয়ের এরকম অবস্থা হয়। আমার তো হয় বাবা, জানি না তার কার কার কী হয়। তো যাই হোক, এখন ডাইনিংটা পরিষ্কার করে নিয়ে এখন নিজে একটু পরিষ্কার হয়ে নেবো। আর কিছু কিছু থালা বাসন যেগুলো আছে সেগুলো মাজবো, পুরো এই যে এই সর্বসেগুলো ঢাকনাগুলো এগুলো মাজতে হবে, তো এগুলো নিয়ে যা সিঙ্কে রেখে দেবো। এখন না রাত্রে মাজতে মাজবো কি না সেটাই ভাবতেছি। আর আজকে কেন জানি ঠান্ডাও পড়ছে একটু একটু করে, কিন্তু ঠান্ডা শুরু হয়ে গিয়েছে।
যত রাত গভীর হয় তত কিন্তু ঠান্ডা ভালোই লাগে। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কোনো কাজ করলাম না, এখন যে শুয়ে পড়বো। তো কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা করে। সকলকে শুভরাত্রি।